কোট লেখনীতে নৌশিন আহম্মেদ রোদেলা। পর্ব ৮। সকাল ৭টায় লঞ্চ হালুয়াঘাটে এসে পৌঁছালো। কেবিনের বিছানায় গুটিসুটি হয়ে শুয়ে আছে নম্রতা। ঘুম ভাঙল সবার পর। বন্ধুরা যখন ব্যাগ কাঁধে বারান্দায় দাঁড়িয়ে আছে, নম্রতা ভারী মাথা নিয়ে উঠে বসল। নীরা নিজে আর নম্রতার ব্যাগটা পাশে রেখে নম্রতার কপালে হাত রাখল। কপাল কুঁচকে বিজ্ঞদের মতো অভিব্যক্তি করে বলল, জ্বর তো কমই মনে হচ্ছে, হাঁটতে পারবি? নম্রতা কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে রইল। আশ্চর্য, রাতে তার জ্বর এসেছিল? নীরা আবারও একই প্রশ্ন করতে মাথাতে নেড়ে উঠল নম্রতা। মাথায় ভার ভার লাগছে, চোখে মুখে পানি ছিটে পড়তে হয়তো কিছু শান্তি লাগতো। চোখ দুটো ব্যথা হচ্ছে ওর। নীরার অসহযোগিতে চোখ মুখে পানি দিয়ে কিছুটা ধাতস্থ হয়ে কেবিন থেকে বেরোতেই একটা পেটমোটা ডায়েরি ধরিয়ে দেওয়া হলো হাতে। নম্রতা প্রশ্ন মাখা চোখে বন্ধুদের দিকে তাকাতেই নাদিম দাঁত কেলিয়ে বলল, এই ডায়েরিতে মোট ৩৫টি চিঠি আছে দোস্ত। কাল রাত জেগে এই চিঠিগুলো লিখেছি আমরা। যখন ওই মন খারাপ হবে বসে বসে পড়বি। আমরা কি সুন্দর চিঠি লিখেছি নাকি? তোর পত্রপ্রেমিকের থেকে একটু কম ভালো হলেও ভালোই লিখি। কথাটা বলেই থামল নাদিম। নম্রতা খানিকটা এগিয়ে এসে গলা খাকারি দিল। তারপর ফিসফিস করে বলল, শোন, আমার ওই চিঠিগুলো দুই একটা বানান ভুল হইতে পারে। নম্রতা ভুরু বাঁকিয়ে তাদের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলল, আচ্ছা যা, ৭-৮টা ভুল হইতে পারে, ব্যাপারটা ইগনোর করিস। চিঠিটা লেখাই ফ্যাক্ট, কয়েকটা বানান ভুল হলে সেটা কিন্তু ফ্যাক্ট না। নম্রতা ঠোঁট চেপে হাসল। হাতে তার রোদ চশমা পরে নিয়ে বাকি হাসলো অন্তু। কৌতূহল করে বলল, তোর ফিসফিসানির কথা পুরো লঞ্চের মানুষ শুনেছে ভাই, মান সম্মান আর রাখলি না। ঢাবি স্টুডেন্ট হয়ে বাংলা ভুল, আস্তাগফিরুল্লাহ। নাদিম গুনগুন করে বলল, ধুরবাল, ইংরেজিতে অ্যাসাইনমেন্ট লিখতে লিখতে মাতৃভাষা ভুলে যাচ্ছি। You should protest, বুঝলি? এই স্যারেরা কোনো কাজের না, আকামের ঢেকি সব। নাদিমের কথায় ঠোঁট বেঁকিয়ে হাসি দেয় সকলেই। ব্যাগ কাঁধে নিয়ে লঞ্চ থেকে নামাতে উদ্যোগ করল নাদিম। নাদিম লঞ্চ থেকে নামতেই অন্তু কাজ জাগিয়ে বলল, আজ এত মাঞ্জা মারছে মামা, কাহিনী কি? কোনো সুগন্ধি গায়েল হয়েছে নাকি? হ্যাঁ? অন্তু চমকে উঠে হাসি দিয়ে বলল, তোর বোনের হেব্বি দেখতে, আমার হাতে তুলে দে, পরের বছরে মামা ডাক শোনার সুবিধা ফিরি। নাদিম অন্তুকে লাথি দিয়ে বলল, তুই আসলে খারাপ শালা হারামখোর। অন্তু হু হু করে হেসে উঠে বলল, শালা ডাকলে তো ডাকলে কেন শালা? দুলাভাই ডাক, শালা তো ডাকুম আমি। শালা ও শালা, শালা মশাই। অন্তুর কথায় অন্তুকে ধমক মারল নাদিম। ভিড়ের মাঝে ছুটতে ছুটতে বলল, তোরে তো খাইছি। অন্তু নাদিমের কথা হেসে উঠল বাকিরা। ভিড়ের মাঝে হাসি নিয়ে ছুটে এলো তরুণের দিকে, বিস্ময়ে তাকিয়ে রইল তাতেই। ছোঁয়ানিরা কিছুটা এগিয়ে এসে পিছনে দাঁড়িয়ে নম্রতা পাশাপাশি হাঁটছে লাগলো রঞ্জনও।
নম্রতার হাত থেকে লাগেজ নিয়ে নিজের হাতে অন্য হাতে সানগ্লাস পরল। নম্রতার দিকে তাকিয়ে কপাল কুঁচকালো, কিরে ক্ষুধা টুধা পেয়েছে তোর? নম্রতা ম্লান হেসে মাথা নাড়ল। নাদিমের দেওয়া ডায়েরিটির দিকে এক দৃষ্টি ভরে শ্বাস নিয়ে ঠোঁটের হাসি রেখে বলল, আমি ঠিক আছি দোস্ত, চিন্তা করিস না। রঞ্জন প্রথমে কিছু বলল না, সামান্য ভিড়টা অতিক্রম করার পর মুখ খুলল, ভাগ্যে বিশ্বাস করিস নমু? হুম, করি। তাহলে সবটা ভাগ্যের ওপর ছেড়ে দে, সবকিছুর পেছনে তো কোনো না কোনো কারণ আছে। তোর কিশোরীর প্রথম প্রেম, প্রেমিক হারিয়ে যাওয়া, স্মৃতিময় ডায়েরি নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়া, সবকিছুর পেছনে নিশ্চয়ই কারণ আছে। সৃষ্টিকর্তা হয়তো এমন কিছুই চাইছে। লাইফে মুভ অন কর, অতীতে খামচে ধরে পড়ে থাকিস না, অন্য কাউকে সুযোগ দে। সুযোগ না দিলে বুঝবি কি করে মানিয়ে নিতে পারবি না কি পারবি না। নম্রতার চোখ ছলছল করছে। রঞ্জনের চোখের দিকে তাকিয়ে চোপে থাকা জলটুকু মুক্ত হলো। সূর্যের আলো ফর্সা গায়েও চিকচিক করছে রঞ্জনের, তবুও হাসি দিয়ে রইল। দূর থেকে নাদিমের দৃষ্টি আকর্ষণ করে ডাকে ভাবনা কাটল রঞ্জনের। তাদের দেখে বেশ কিছুটা দূরে একটা রেস্তোরাঁর সামনে দাঁড়িয়ে আছে নাদিমরা। রঞ্জন তাদের দিকে তাকিয়ে হাত নাড়িয়ে দৃঢ়কণ্ঠে বলল, নম্রতা, জীবনে প্রথম পরিস্থিতি যুক্তি খাটিয়ে দোস্ত, অনুভূতি মামলা যুক্তি বেচারা বড্ড অসহায়। আমার ক্ষেত্রেও তাই ঘটেছে। আর না এই বিষয়ে কোনরূপ ডিসকাশন শুনতে চাইছি। 4 বছর ধরে একই কথা শুনে আসছি, আর কত? একদমে কথাগুলো বলে নিয়ে দ্রুত পা চালালো নম্রতা। রঞ্জন দৌড়ে গিয়ে ওর সঙ্গ নিল, বলল, আচ্ছা বেশ, আলোচনা সমালোচনা দরকার কিছু নেই, যেমন আছিস তেমন থাক, শুধু হ্যাপি থাক, মন খারাপ করে থাকিস না। আচ্ছা গান শুনবি? নম্রতা ভুরু বাঁকিয়ে বলল। সুদর্শন পুরুষ রঞ্জন মন খুলে হাসি দিয়ে গান ধরল। আমার কাছে তুমি মানে সাত রাজার ধন, আমার কাছে তুমি মানে অন্যরকম, আমার কাছে তুমি মানে আমার পোষা পাখি, দিনে রাইতে চোখ বুজিয়া তোমায় আমি দেখি। তোমার কাছে হয়তো বন্ধু আমি কিছু নই, হয়তো তোমার স্বপ্নে বন্ধু আমি আসি না। আমার মনে তুমি আর তুমি মানে আমি, আমার কাছে আমার চেয়ে তুমি বন্ধু দামি। রঞ্জনের গান শুনে সেখান থেকে গিটারের সুর তুলল নাদিম। উদ্ধাপ লাফাতে লাফাতে চেঁচাতে লাগলো, আহা আহা। অন্তু মসৃণ ছিটি বাজিয়ে সুন্দর হাসল। নম্রতা হেসে ফেলল। রঞ্জনের ধুমধাম কিল বসালো। হাসি ফুটল নীরার আবার ছোঁয়ার ঠোঁটেও। রঞ্জনের গান থামল না। রেস্তোরাঁর কোনায় একটা টেবিলে ঘিরে বসে একের পর এক গান চলছে আর আড্ডা। নাদিম গিটার আর অন্তু টেবিল বাজিয়ে আড্ডা জমিয়ে তুলেছে। রঞ্জনের অদ্ভুত গানে কখনো বা সুর মেলাতে লাগলো, কখনো বা হেসে কুটি কুটি হতে লাগলো নীরা, নম্রতা, ছোঁয়া। রেস্তোরাঁয় থাকা অধিকাংশ খদ্দের মুগ্ধ দৃষ্টি তাদের দিকে তাকিয়ে সোনালি সকাল ফুটে ওঠা এক উচ্ছল তরুণ তরুণীদের নাস্তা। সকালে নাস্তায় এলো ডিম পরোটা আর দই। ধীরে সাস্তে নাস্তা শেষ করে চারপাশে ঘুরে ফিরে দেখলো ওরা। কিছুক্ষণ পরে পা ছড়িয়ে ঘাটে বসে রইল, সমস্বরে গান গাইল। সারাক্ষণ ফুর্তিতে মেতে রইল প্রতিটি প্রাণ। 10টায় লঞ্চ আসতে তাড়াহুড়ো করে উঠে গেল তাতে, উদ্দেশ্য কুতুবদিয়া। লঞ্চ ছাড়ার পর হাত পা ছড়িয়ে শুয়ে পড়ল সবাই। ঠিক তখনই মন খারাপের মেঘে জমে উঠল নম্রতার আকাশে। সে সাথে এলো কান্না। এতক্ষণ চেপে রাখা আক্রোশগুলো চামড়া ফেটে বেরিয়ে আসতে চাইছে। চিঠির ওপাশের মানুষটির কলার চেপে বলতে ইচ্ছে করলো, কেন করলে তুমি এমন? সত্যি হারালে নাকি ধোকা দিলে? আমাকে মরণের যন্ত্রণায় ফেলে এভাবে পিছু ফিরলে তুমি? একটু কি কষ্ট হলো না? এই উত্তরগুলোর জন্যই ও নম্রতা খুঁজছিল তাকে। এই উত্তরগুলোর জন্য হলেও নম্রতা তাকে খুঁজতে চায়, অপেক্ষা করতে চায়। এই উত্তরগুলো না পেলে তার ভালো থাকা হচ্ছে না, কিছুই হচ্ছে না। তাছাড়া ওই বেয়াদব লোকটিকেও ছাড়বে না নম্রতা। আবার দেখা হলে শক্ত কয়েক করে কয়েকটা চড় লাগাবে, ধাক্কা দিয়ে ডায়েরি ফেলে দিয়ে আবার আবেগ নিয়ে খোঁচা মারে, এত বড় সাহস। কুতুবদিয়া পৌঁছাতে প্রায় সন্ধ্যা লেগে গেল। এখানকার স্থানীয় একটা হোটেলে উঠেছে এরা। আজকে রাতটা কাটিয়ে সকালের লঞ্চে চট্টগ্রাম যেয়ে কক্সবাজার পৌঁছাবে। অন্ধকারের আকাশে মেঘ করেছে, ঝড় হওয়ার সম্ভাবনা প্রবল। চারপাশে উল্টো পাল্টো হাওয়া, সেই হাওয়ায় উড়ে চলেছে নীরার অস্থির চুল, ওড়না। বারান্দায় থেমে গেছে ঠিক লোকনার সাথে। চোখ মুখ চাপা উৎকণ্ঠা, হরিণীর মতো টানা চোখে অল্প স্বল্প দ্বিধা। খানিক দূরে বসে এসব খুঁচিয়ে খুঁচিয়ে দেখছিল অন্তু। আড্ডার মশগুল রঞ্জন, নাদিম এক পর্যায়ে থেমে গেল। অন্তুর দৃষ্টি অনুসরণ করে সামনে নীরাকের দিকে তাকালো। দুজনে দীর্ঘশ্বাস ফেলে একের পর অপরের দিকে তাকালো। নাদিম ফট করে বলে ফেলল, এরকম ঢাকায় ফিরতে তেগো দুইডারে কাজী অফিসে ঢুকাইয়া তালা মাইরা দিমু, খুলতাম না। তবু এইসব পারদেব দাসের কাহিনী ভাল লাগে না। অন্তু কপাল কুঁচকালো, দৃঢ়কণ্ঠে বলল, কারা দেবদাস? ওর জন্য দেবদাস হওয়া লাগবো? ও তো বাজে দিন আসে নাই আমার। হ, ওইটা তো তোর চোখ মুখ দেখে বোঝা যায়। দোস্তর দিকে এমন কেমন দৃষ্টিতে তাকাইছিস, বিবেকে বাজে না তোর? অন্তু নিরুপত্তর কণ্ঠে বলল, প্রথম যখন আইছিলাম তখন তো আর দোস্ত ছিল না, সাধারণ সুন্দরী মেয়েই ছিল। দেখে প্রেমে পড়ে গেলাম, আর সেই সাথে প্রেমে বন্দি করার পায়তারা করতে লাগলাম।
এই মেয়ের যন্ত্রণায় মরে যাব একদিন দেখিস। রঞ্জন ফুস করে নিঃশ্বাস ছেড়ে বলল, বুঝতে পারছিস? আর কত বোঝাবি? 3 বছর ধরেই তো বোঝাচ্ছিস। আমি কি দেখতে খুব খারাপ? আমার মধ্যে পছন্দ করার মতো কি কোনো কিছুই নেই? একটা গুণও নাই? কথাগুলো বলতে গিয়ে গলা কেঁপে উঠল অন্তর। কিন্তু চোখ দুটো হয়তো একটু টলমল করতে লাগলো। রঞ্জন অন্তর কাঁধ ঝাঁকিয়ে দিয়ে বলল, কি বলিস এগুলো? তুই আর খারাপ দেখতে? মাইয়ারা তাহলে কি দেখা পটে তাই বলতো মামা? ফালতু চিন্তা বাদ দে, নীরা বুঝবে, সময় দে ওরে। নাদিম অসহায় চোখে তাকালো, হতাশা কণ্ঠে বলল, এল্লাই ভাল লাগে না বাল। নিরুর জায়গায় অন্য কেউ থাকলে থাপড়াইয়া মাইরা ঠিক করে ফেলাইতাম, কিন্তু নিরু তো আমগো দোস্ত, কারে কি কইব ক? যন্ত্রণার আর শেষ নাই। শালা তুই প্রেমে পড়ার জন্য আর কোনো মেয়ে পাইলি না? অন্ত ঠোঁটে চাপা হাসি নিয়ে বলল, পাইছিলাম তো, তোর বোনরে দিলি না, সেকা দিলি। নাদিম ওর দিকে তেড়ে এসে বলল, তোর লাইগা হুদাই সেম্পাতি করতেছি, তোর মতো স্যারারে মাইরা ফেলানো উচিত। তোর বোনের জন্য জান কুরবান শালামশাই। রঞ্জন এবার হুঙ্কার দিয়ে উঠল। নাদিমের মুখ তখন ওর আগে আগুন হয়ে আছে। ছাইরাঙা বিশাল আকাশে রুটির মতো গোলাকার এক চাঁদ, জ্যোৎস্না যেন ঠিকরে পড়েছে। সমুদ্রের হিংস্র ঢেউগুলো গা চিকচিক করে উঠছে জলোচ্ছ্বাস জ্যোৎস্নায় রূপালী আলোয়। বিশাল ঢেউগুলো শুভ্র ফেনা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে বালিময় তীরে। নগ্ন পায়ে অগোছালো পদক্ষেপগুলো জলের তোড়ে মিশিয়ে গেল। মহামম্বিত গর্জনে কাঁপিয়ে তুলল চারপাশ। অন্ধকার মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকা ঝাউ গাছগুলো প্রচণ্ড বাতাসে তীর তীর করে কাঁপছে। কাঁপছে নম্রতার চুল, ওড়না আঁচল, মুগ্ধ চোখ দুটো তাকিয়ে আছে বহুদূর। বিশাল আকাশ আর সমুদ্র, পরম ভালোবাসা যেখানে মিশে মিশে একাকার হয়েছে ঠিক সেখানেই। কিন্তু আশ্চর্য এই পৃথিবী, কি আশ্চর্য সুন্দর আকাশ আর সমুদ্রের এই স্বর্গীয় মিলন। নম্রতার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে ফোনালাপে ব্যস্ত রঞ্জন, চোখে মুখে চাপা তৃপ্তির আভা। কি করছো? বেঁচে আছি, বালির ওপর খালি পায়ে হাঁটছি। যখন ঢেউ এসে পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে ঠিক তখনই তোমাকে প্রচন্ড মিস করছি। ওই পাশ থেকে নীরা কণ্ঠে অভিমান করে বলল, চাপা মিস করছো না ছাই? আরে সিরিয়াসলি খুব মিস করছি। এই মুহূর্তে তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে, তুমি জানো? তোমার রঞ্জন মিথ্যা বলে না। ওই পাশে কণ্ঠস্বর এবার খানিক নরম, আবেগী কণ্ঠে বলল, আমিও। রঞ্জন মন খারাপ ভাব নিয়ে বলল, তোমাকে বললাম তো সাথে এসো। রাজি হলে না, কি হতো এলে? ওই পাশ থেকে মৃদু হাসির শব্দ পাওয়া গেল। মিষ্টি কণ্ঠে বলল, বন্ধুরা মিলে ট্যুরে গিয়েছো, সেখানে গার্লফ্রেন্ড কি কাজ করবে? সবার একটা পার্সোনাল স্পেস দরকার। আমি তোমায় ভালোবাসি বলেই যে তোমার সবসময় আমার মাঝে সীমাবদ্ধ থাকবে তা তো নয়। আমার বাইরেও তোমার একটা জগৎ আছে, বন্ধুমহল আছে। আমার সাথে কাটানো সময়গুলো যেমন তুমি শুধু আমার থাকো, আমাকে ভাবো, তেমনই ফ্রেন্ডদের সাথে যখন সময় কাটাবে তখন শুধু তুমি ওদের সাথেই থাকো, ওদের নিয়ে ভাবো। আরও এটাই করা উচিত। আমার সাথে থাকলে তুমি কাকে রেখে কাকে সময় দিতে? রঞ্জন হাসল। চাঁদের আলোয় ফর্সা মুখটা জ্বলজ্বল করছে। মুগ্ধ কণ্ঠে বলল, তুমি এখানে সামনে থাকলে ঝাঁপিয়ে পড়ে চুমু খেতাম তোমার গালে। এই জন্যই তোমাকে এত ভালোবাসি পূজা। পরিস্থিতিগুলো এত ভালোভাবে বোঝো কিভাবে তুমি? পূজা লাজুক হেসে বলল, কই বুঝি, তুমি আমায় যতটা বোঝো আমি ততটা বুঝতে পারি না। আচ্ছা, তোমার বন্ধুরা নেই পাশে? আরে না, সবকটা নাক ডেকে ঘুমাচ্ছে, বিচে শুধু আমি আর নমু। ওর নাকি ঘরে দম আটকে আসছিল, মেয়েটা ঠিকঠাক ঘুমায় না বললেও হয়। কতটা পাগল হলে ঠিক চিঠিকে পুঁজি করে কয়েকটা বছর পার করতে পারে ভাবো। পূজা দুঃখী কণ্ঠে বলল, ওর ডায়েরির জন্য খুব খারাপ লাগছে আমার। সেদিন সব শোনার পর কি মনে হয়েছিল জানো? কি? আমার কাছে ম্যাগাজিন থাকলে চোখের পলকে ডায়েরিটা, ম্যাজিক থাকলে চোখের পলকে ডায়েরিকে নদী থেকে তুলে এনে ধরিয়ে দিতাম তার হাতে। খুব সুখী হতো, তাই না? রঞ্জন শব্দ করে হেসে উঠল, আদুরে কণ্ঠে বলল, পাগলি। আচ্ছা, ওই লোকটা কি কোনোভাবে খুঁজে পাওয়া যায় না? আমি কালই পূজা দেব, প্রার্থনা করব নম্রতা যেন খুব শীঘ্রই তার পত্রপ্রেমিককে পেয়ে যায়, ভগবান যেন তার কথা রাখে। এই তো শুরু হলো তোমার অন্ধবিশ্বাস। আচ্ছা, তুমি কি নাস্তিক? নাস্তিক কেন হব? তাহলে সবসময় ধর্মের কথায় নাক সিটকাও কেন? জীবনে তো মন্দিরে যেতে দেখলাম না। নাস্তিক না হলেও তোমাদের মন্দিরে গিয়ে মাথা ঠুকতে হবে, কি আশ্চর্য। শোনো, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি। আমি বিশ্বাস করি এই জন্যই যে একজন আছে যিনি আমায় এই পুরো সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছে। কিন্তু পূজা অধৈর্য হয়ে যায়, বলল, হয়েছে, আপনার এসব যুক্তি বহুত শুনেছি, একদম মুখস্থ হয়ে গেছে। কিন্তু দয়া করে আমার বাবার সামনে এসব কথা বলবেন না। আমার বাবা গৌর হিন্দু। তোমার এসব কথায় চেতে গিয়ে 2 মিনিটও লাগবে না। রঞ্জন প্রত্যুত প্রকার কিছু বলতে গিয়েও থেমে গেল। আশেপাশে তাকিয়ে নম্রতাকে দেখতে না পেয়ে আটকে উঠে বলল, নমু আশেপাশে দেখছি না পূজা, আমি তোমায় পরে কল করি। পূজা বিস্ময় নিয়ে বলল, ও সে কি? আচ্ছা ঠিক আছে, খোঁজো, খুঁজে পেলে আমায় ইনফর্ম করো। আচ্ছা। কথা বলেই তাড়াহুড়ো করে ফোন কাটলো রঞ্জন। ভয়ার্ত চোখে এদিক ওদিক তাকালো। যতদূর দেখা যাচ্ছে জনমানবহীন বালুময় তীর। মুহূর্তেই কোথায় চলে গেল মেয়েটা? সমুদ্রের তীর ধরে হাঁটতে হাঁটতে কত দূর পৌঁছে গিয়েছে নিজেও জানে না নম্রতা। শুধু জানে সমুদ্র তাকে টানছে। অদ্ভুত সুন্দর এই জলরাশি জ্যোৎস্না স্নান করতে করতে নিবিড়ভাবে হাতছানি দিচ্ছে তাকে। পরনের লাল ওড়না আর লম্বা চুলগুলো উচ্ছল কিশোরীর মতো লাফালাফি করছে। শরীর থেকে ছিটকে যাওয়া হাওয়ায় হাওয়ায় মাতোয়া হয়ে যাচ্ছে। নম্রতা সমুদ্রের পানিতে পা ভাসিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ উদাসী দৃষ্টিতে তাকিয়ে থেকে বেশ কয়েক পা এগিয়ে গেল। হুটহাট পানিতে গিয়ে দাঁড়ালো নম্রতা। শীতল বাতাস ঝাপটে পড়ল নম্রতার গায়ে। নম্রতার চোখ ভিজল। বুকে ভরে শ্বাস টেনে নিয়ে দুপাশে দুহাত প্রসারিত করলো। নম্রতার মোমের মতো ফর্সা মুখ দুটো চাঁদের আলোয় ঝলক দিয়ে উঠল। নম্রতা হঠাৎ করে মনে হলো সে উড়ছে। বাতাস, চুল, ওড়না, আঁচল সব হালকা, শরীর যেন ভাসছে। চারপাশে সমুদ্ররাজ ভয়ঙ্কর গর্জন তুলে হাসছে। নম্রতার চোখের পাতায় ভেসে উঠল সেই আশ্চর্য সুন্দর দিনটি। নম্রতা সেই নম্রতাকে প্রেম নিবেদন করার পর পরই শুরু হয়েছিল তাদের সুখময় প্রেম। কি সুন্দর ছিল না সেই দিনগুলো। নম্রতা এবার খুব আবেগ নিয়ে লিখছিল, একবার খুব আবেগ নিয়ে লিখেছিল, শোনো, আমরা একটা ঘর বাঁধবো, ছোট্ট একটা ঘর। ছনের বনের চাল থাকবে, আধা ভাঙা দেওয়াল থাকবে, ভাঙা দেওয়ালের ফাঁক থেকে এক পশলা জ্যোৎস্না আসবে। ছোট ঘরের এক কোনায় পুরনো একটা লণ্ঠন থাকবে, হাতের তৈরি শিকা থাকবে, যেগুলো হরেক রং থাকবে। আর শোনো, পোষা একটা টিয়া থাকবে। আমাদের এই ছোট্ট ঘরে তারও ছোট্ট ঘর থাকবে। তুমি প্রতিদিন গঞ্জে যাবে আর আমার জন্য মুঠো ভরা লাল ফিতে আর আলতা আনবে। চাঁদের আলোয় গা ভিজিয়ে নদীর পানি ঝলমলাবে, সে আলোতেই মত্ত করে আমার পায়ে আলতা আঁকবে। বৃষ্টি ভেজা রাতগুলো আমার বুকে ছিটকে যাবে। আর শোনো, যখন ছোট ঘরে পাঁচিল বেয়ে ঝিরঝির করে জল পড়বে, আমরা তখন ছোট্ট পাত্রে মিষ্টি মিষ্টি সেই জল কুড়াবো। আমাদের আধা ভাঙা এক চৌকি থাকবে, নড়বে চড়বে, আনন্দ করবে আর খিলখিলাবে। শক্ত একটা তোষক আর শিমুল তুলোর বালিশ থাকবে, সেই বালিশে মাথা রেখে তুমি আমার মন ভুলাবে। ছোট্ট হাঁড়ি পাতিল আর ছোট্ট কিছু বাসন, ছনের বেড়ার গুজে রাখা ছোট্ট একটা আরশি থাকবে। বাসে দুপুরে তপ্ত সময়ে খুঁড়ে প্রাণ খোলা গান গাইবে। তখন আমি দুষ্টুমিতে মত্ত হয়ে ভালোবাসায় মাতাল হব। আমি লজ্জা পাবো, এত এত গাল ফুলাবো। এই শুনো তুমি, আমার কিন্তু ছোট্ট একটা ঘর বাঁধবো। ইতি শ্যামলতা। চিঠি লিখে নম্রতার সে কি লজ্জা! পাঠাবে কি পাঠাবে না সে নিয়েও দুর্ভাবা। শেষ পর্যন্ত চিঠিটা পাঠিয়েছিল নম্রতা। দুদিনের মাথায় কাঙ্ক্ষিত উত্তরও পেয়েছিল। নীল কাগজের পরিবর্তে সাদা কাগজে জমিনে লাল আলতা দিয়ে লেখা সেই উত্তর। চিঠিটা ওপর পেঁচিয়ে রাখা ছিল লাল ফিতে।
লাল আলতার গুটি গুটি অক্ষরে লেখা ছিল, শ্যামলতা, তুমি কি জানো তুমি আমায় আজকাল বড্ড জ্বালাচ্ছ, আমি ঠিকঠাক পড়তে পারছি না। হুটহাট মন জুড়ে বর্ষা ঝরে পড়ছে। সেদিন কি হয়েছিল জানো? গভীর রাতে আমি পড়ছি, ঘড়িতে একটা কি 2টা বাজে। হঠাৎ দরজায় কড়া নেড়ে ঘুম ঘুম চোখে ডাকাডাকি করছে নিদ্রা। আমি বিস্ময় নিয়ে দরজা খুলে দেখি সে বলল, ভাইয়া তোমার কি অসুখ হয়েছে? কখন থেকে পড়ার মতো সুর করে বলছিস শ্যামলতা শ্যামলতা, কাহিনী কি? এই কথায় আমি যেন আকাশ থেকে পড়লাম। তুমি ভাবতেই পারছো আমি কি আধ ঘন্টা যাবৎ পড়া বদলে শ্যামলতা শ্যামলতা বলে জপেছি, অথচ আমি নিজেও জানি না। তারপর আবার এক এমন কাণ্ড ঘটলো, কাল তোমার চিঠি পেয়ে ইচ্ছে জাগলো তোমার পায়ে আলতা করে চুলে লাল ফিতে জড়াবো, কিন্তু আমাদের এই অসম দূরত্বের প্রেম সে এক প্রকারের অসম্ভব তাই বলে, কিন্তু মন বাবাজি সম্ভব অসম্ভবের ব্যাখ্যা শুনতে নারাজ। তাই সিদ্ধান্ত নিলাম আলতার রঙে চিঠি লিখব, সাথে থাকবে লাল ফিতে। এই লাল ফিতে জোড়া করতে কত পেরেশানি, এই লাল ফিতে জোগাড় করতে কত পেরেশানি জোগাড় করতে হয়েছে জানো? নিদ্রার যন্ত্রণায় ধরা খেয়ে গিয়েছি বাসায়। ছেলের পকেটে লাল ফিতা, আর লাল ফিতা না ঘুরে বেড়াচ্ছে মায়ের জন্য। এই যে এক ভয়ঙ্কর কাণ্ড, বাসা হুলস্থুল বাঁধিয়ে মান সম্মান শেষ। কি যে লজ্জায় পড়েছিলাম বুঝতে পারছো? দুদিন ধরে সবাই কেমন সন্দেহ চোখে তাকাচ্ছে, আমি তাকাতেই মিটমিট করে হাসছে। তুমি আমার কি ভীষণ সর্বনাশটাই না করলে বলো তো? এই সর্বনাশটা কি আমি ঢাকতে পারবো? আচ্ছা শ্যামলতা, এই সর্বনাশ ঢাকতে পরবর্তী সমান তালে আরো কিছু সর্বনাশ করে ফেললে কেমন হয় বলো তো? শ্যামলতা সর্বনাশের দায়ে সর্বনাশা, সর্বগ্রাসী হওয়ার মতো প্রাপ্তি আর কিছু আছে নাকি? বিশেষ দ্রষ্টব্য। আলতা আর ফিতা কি তোমার পছন্দ হয়েছে? তোমার বাকি চাওয়াগুলো না হয় দেখা হলেই পূরণ করব। ইতি শ্যামলতার ব্যক্তিগত সে। চিঠিগুলো মনে পড়তেই নম্রতার ফর্সা গালে লাল আভা ফুটল। পর মুহূর্তে খিলখিল করে হেসে উঠল নম্রতা। সমুদ্রের গর্জনে চারপাশে সেই উচ্ছ্বাস, হাসির শব্দ। ঠিক তখনই ডান হাতের বাহুতে খেচকে একটা টান আসলো। বিস্ময় পুরুষালী কণ্ঠ উঠল, পাগল নাকি আপনি? তীরের লাল চিহ্ন উঠছে দেখছেন না? এখন ভাটার সময়, ঢেউয়ের টানে পানি চোখে নিমিষে হারিয়ে যেতে পারেন। এই অসময়ে কেউ পানিতে নামে? নম্রতা চোখ তুলে তাকালো। কালো রঙের টি শার্ট গায়ে সুঠাম দেহি এক যুবক দাঁড়িয়ে আছে তার সামনে। চোখে মোটা ফ্রেমের চশমা, চাঁদের আলোয় চেহারা ভালো বোঝা যাচ্ছে না, তবুও চিনে ফেলল নম্রতা। কয়েক সেকেন্ড তাকিয়ে ভুরু কুঁচকে রাগী কণ্ঠে বলল, আপনি? সামনে দাঁড়ানো মানুষটিও বোধহয় খানিকটা চমকালো। কপাল কুঁচকে বলল, ও শিট, আমি লঞ্চের ওই পাগল মেয়েটা না? নম্রতা যেন আরো একটু জ্বলে উঠল এবার। তেড়ে এসে বলল, আমাকে দেখে পাগল মনে হয়? আফরান ভারী অবাক হয়ে বলল, আরফান।
মনে হয় মানে? আমি তো ড্যাম শিওর যে আপনি পুরোদস্ত পাগল। নম্রতা ডায়েরি হারানোর জ্বালা আবার তীব্র রূপ ধারণ করলো। আরফানের দিকে তেড়ে যেয়ে দুপা পিছালো আরফান। এমন সময় দূর থেকে দৌড়ে আসলো তিন ছেলে। নম্রতা কাছাকাছি এসে হাঁটুতে ভর করে জোরে জোরে নিঃশ্বাস নিল। নাদিম কোমরে হাত রেখে হাঁপাচ্ছে, গর্জে উঠে বলল, ওই হারামি, তোরে আজকে সমুদ্রের পানি খাওয়াইতে খাওয়াইতে মাইরা ফালামু। শালি, তোরে খুঁজতে গিয়া জীবন শেষ। রঞ্জন তো ভয় দেখায় দিছিলি বাল। উফ, মাইয়া মানেই যন্ত্রণা। নাদিমকে থামাতে আরফানের পেছন থেকে এসে দাঁড়ায় একটা লোক। ফর্সাটে গোলগাল মুখ, চোখে মুখে জ্ঞানী জ্ঞানী ভাব, ফর্সা চামড়ায় লাল টকটকে চোখ। লোকটি হালকা বুঝে নম্রতাকে নিরীক্ষণ করলো। আরফান, কি হয়েছে দোস্ত, এভাবে ছুটে এলি যে? বন্ধুর কথায় ফুস করে নিঃশ্বাস ছাড়লো আরফান। বিরক্ত কণ্ঠে বলল, আর বলিস না, 2 দিন যাবৎ এই পাগলকে বাঁচাতে গিয়ে বারবার মান সম্মান খাওয়াতে ইচ্ছে হচ্ছে আমার। মানে বুঝলাম না। এই ভাটার সময় হাঁটু পানিতে নামিয়ে দাঁড়িয়ে সমুদ্র বিলাস করছিলেন এই রমণী। আমি ভালো বুঝে বাঁচাতে গেলাম, সে উল্টে আমার ওপর অখুশি। আজ ফলিস গাল। নম্রতা আবারও তেড়ে উঠল, খবরদার, বাজে কথা বলবেন না। আমার অত বড় একটা ক্ষতি করে আবার মহৎ সাজছেন। আরফান দুই পা পিছিয়ে গিয়ে নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলল, দেখ নিশাদ, কেমন অসভ্য মেয়ে, কটেক্স করতেও কিছু জানে না। আমার ল্যাপটপটা ওইভাবে ফেলে দিয়েও বিন্দুমাত্র অনুতাপ নেই। ইচ্ছে করছে। নিশাদ হু হা করে হেসে উঠল। আরফানের কাঁধ ঝাঁকিয়ে হাতে শান্ত হতে বলল, নাদিম উসখুস করছে। নমু, বাদ দে বোন, ঝগড়া টগড়া কইরা লাভ নাই। এই ভাই খুব একটা মিছা কথা বলে নাই। তোর মাথায় এল্লা উল্লা সিট দেখা দিতাছে। এই রাইতে কেউ একলা একলা এত দূর আহে, তার উপরে পানির নামে। নম্রতার চোখ মুখ লাল, নাদিমের দিকে তাকালো। রঞ্জন এক পা এগিয়ে এসে আরফানের উদ্দেশ্য করে বলল, সৌভাগ্যবশত আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল, আর দুর্ভাগ্যবশত আবারও এমন একটা সিন ক্রিয়েট হলো। সরি ভাইয়া, আসলে নমু একটু ডিপ্রেসড। আরফান কিছু বলার আগে পাশ থেকে নিশাদ হাত বাড়িয়ে বলল, it's okay, সুন্দরী মেয়ে মানুষদের টুকটাক ভুল মাফ করে দেওয়া যায়। আমি নিশাদ আহমেদ নীরব, বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার। আর ও হলো ডক্টর আরফান আলম। বন্ধুদের সাথে ট্যুরে এসেছি। আর আপনারা? রঞ্জন ডান হাতটা বাড়িয়ে মৃদু হেসে বলল, আমি রঞ্জন চক্রবর্তী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইকোলজি থার্ড সেমিস্টারে পড়াশোনা করছি। ওরা আমার বন্ধু নাদিম হোসেন, অন্তু তালুকদার, নম্রতা মাহমুদা, আমরাও ট্যুরে এসেছি। নিশাত বিনয়ী হেসে দিয়ে বলল, তোমরা তো তাহলে আমাদের থেকে বেশ কয়েক বছরের জুনিয়র হবে, অলমোস্ট 7-8 বছর, তাই না আরফান? আরফান ভদ্রতার হাসি দিয়ে মাথা নাড়ল। দুপাশে পরিচিত পর্ব শেষ করে বিদায়ে যে যার হোটেলে রওনা দিল। হোটেলের পথে ফিরতে ফিরতে হঠাৎই প্রশ্ন করল নাদিম, ওই লেকচারারকে তুই চিনিস নমু? নম্রতা অবাক হয়ে বলল, কোন লেকচারার? আরে একটু আগে কথা বললো যে, নিষাদ না বিষাদ নাম বলল। নম্রতা আরেক দফায় অবাক হয়ে বলল, আমি ওই ব্যাটারে চিনব কেন? নাদিম কপাল কুঁচকে বলল, তাহলে ওই পোলা তোরে চিনে কেমনে? নাদিম কথায় তিন জোড়া চোখ ওর ওপরে সে নিবদ্ধ হলো। রঞ্জন চোখে চোখ রেখে বলল, ওই ব্যাটা নমুরে চিনে তোরে কে বলল? ফেরার সময় স্পষ্ট শুনলাম ওই লেকচারারে আরফান ভাইরে বলতেছিল, রাগিস না দোস্ত, ছেড়ে দে, মেয়েটা আমার পরিচিত। নাদিমের কথায় তিনজনই অবাক চোখে একে অপরের দিকে তাকালো। নম্রতা কপালে ভেসে উঠল চিন্তার ভাঁজ। এই লেকচারার কি করে চিনবে তাকে? কই সে তো চিনে না।